আন্তর্জাতিক সীমান্তের ঢিলছোড়া দূরত্বে অবস্থিত হিলি বিপ্লবী সংঘের পুজো ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করল। এবারের থিম কাল্পনিক। সীমান্তবর্তী এলাকা হিলি ক্লাবের পরে ভারত বাংলাদেশ কাঁটাতার, সামনেই মহালয়া, আর দেরি নেই, সময় খুব কম। নীল আকাশ সঙ্গে তুলোর মতো মেঘ, মাঠে ঘাটে কাশফুল জানান দিচ্ছে পুজো এসে গিয়েছে। কিছুদিন পরেই মহালয়া অর্থাৎ দেবীপক্ষের সূচনা। উমা আসছে বাপের বাড়ি, ঘরের মেয়ে ঘরে আসছে, তোড়জোড় এখন তুঙ্গে। উল্লেখ্য, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো সারা রাজ্য জুড়ে এখন রীতিমতো তোড়জোড়। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে শিল্পীরা কাজ করছেন। কোথাও দেখা মিলছে সাবেকিয়ানা, আবার কোথাও বা থিমের ছোঁয়া। ঠিক একই ছবি ধরা পড়ছে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে। সারা জেলা জুড়ে এখন রীতিমতো তোড়জোড়। দক্ষিণ দিনাজপুর জেলায় বহু বিগ বাজেট পুজো হয়, তারই মাঝে অন্যতম বিগ বাজেট পুজো হিলি বিপ্লবী সংঘ। জানা যায় ছাপ্পান্নতম বছরে পদার্পণ করছে হিলি বিপ্লবী সংঘের পুজো। সীমান্তবর্তী এলাকা হিলি, তার মধ্যে অন্যতম ক্লাব হিলি বিপ্লবী সংঘ। এবারে থিম বেশ পুজো হচ্ছে। জেলা ছাড়িয়ে রাজ্যে নাম রয়েছে হিলি বিপ্লবী সংঘের। একটি মাত্র পুজো জেলায় যা সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। প্রতি বছর রাজ্য থেকে জেলা এক প্রকার ব্যাপক সাড়া ফেলে এই হিলি বিপ্লবী সংঘের শ্রী শ্রী দুর্গাপুজো। এদিন আমাদের ক্যামেরায় ধরা পড়ল চরম ব্যস্ততা মাঝে কাজ সারছে মণ্ডপ শিল্পীরা। পাশাপাশি মণ্ডপে তৈরি হচ্ছে শ্রী শ্রী দুর্গা প্রতিমা। পঞ্চমীতে উদ্বোধন, তার আগে কাজ শেষ হয়ে যাবে বলে ক্লাব কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে। প্রাকৃতিক সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে পুজো মণ্ডপ। নারকেল দড়ি, নারকেলের ছোবা দিয়ে তৈরি হচ্ছে এবারের হিলি বিপ্লবীর মণ্ডপ। এক কথায় বলা যায়, এবছর এক প্রকার ব্যাপক সাড়া ফেলতে চলেছে হিলির বিপ্লবী সংঘের শ্রী শ্রী দুর্গাপূজা।
বিপ্লবী সংঘের পুজো ছাপ্পান্নতম বৎসর।
একটু জোরে।
এবার আমাদের থিম আছে, ঠাকুরের যে থিমটা আছে সেটা হচ্ছে অসুরগুরু শুক্রাচার্য অসুর রূপে সবাইকে সংহার করছেন এবং দেবগুরু বৃহস্পতি সবাইকে সেটা রক্ষা করছেন। আর প্রতিমা থিম হচ্ছে নারকেল গাছের যে প্রাকৃতিক জিনিস, সেই সমস্ত জিনিসপত্র দিয়ে কারুকার্য, কাল্পনিক একটা মন্দির। সেই মন্দিরে বিভিন্ন রকম ঝাঁটার খিল, নারকেলের পাতা, নারকেলের শিকড়, নারকেলের খুলি সমস্ত দিয়ে কারুকার্য করে একটা কাল্পনিক মন্দির তৈরি করে তোলা।
জেলার থেকে কতটা উম, লোক টানবে বলে মনে করছেন?
আমাদের পূজাতে জেলা থেকে লোক তো আমরাই টানে, আমরা লোকের মনোরঞ্জন করার জন্য প্রত্যেকবারই এরকম করে থাকি। আমরা আশাবাদী, শুধু জেলা থেকে না, শুধু বাইরে আশেপাশের আমাদের অন্য রাজ্য থেকে আমাদের এখানে লোক পুজো দেখতে আসে।
একদম হচ্ছে হচ্ছে যে আপনার সীমান্তবর্তী এলাকাতে এই ক্লাব, তো এবার হচ্ছে কেমন পুজোটা হবে বা একটু যদি বলেন।
আমাদের পুজো প্রত্যেকবার যেরকম হয় সেরকমই হবে। আমাদের প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা থাকে এবং আমাদের পুজো প্রত্যেকবারের না যেরকম হয় সেরকমভাবেই হবে এবং লোকও আসবে প্রচুর।
Thank you. আপনার নাম?
আমার নাম পিন্টু সাহা।
পিন্টু,
সাহা।
Thank you.
Hili থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.